নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep kitchen ভ্লগে সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ফুলকপির ঘন্ট চিড়ে দিয়ে রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। ফুলকপির ঘন্ট বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। ছোটো বাটি দিয়ে আমি আধা বাটি চিড়া নিয়েছি, আর চিড়াগুলো আমি মোটা চিড়া নিয়েছি। এই যে দেখুন, বাজারে দুই ধরনের চিড়া পাওয়া যায়, একটা হচ্ছে পাতলা চিড়া, একটা হচ্ছে মোটা চিড়া। আর এই রেসিপিটার জন্য কিন্তু মোটা চিড়াটি দরকার হবে। এখানে আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা ছোট আদা টুকরা নিয়েছি, আর নিয়েছি এক মুঠো ধনেপাতা। ফুলকপিগুলো কেটে নেব। ফুলকপিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবারে আমি আলু কেটে নেব। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। আদার খোসা ছাড়িয়ে নেব। ধনে পাতাগুলো বেছে নেব। কাঁচা লঙ্কাগুলো বেছে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি শুকনো কড়াইতে চিড়েগুলো ভেজে নেব। মাঝে মাঝে চিড়াগুলো একটু নাড়াচাড়া করতে হবে। চিড়াগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো ভেজে নেব।
সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে ফুলকপিগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। ফোড়নে আমি একটা তেজপাতা দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, এক টুকরো দারচিনি দিয়ে দেব, দুটো এলাচ দেব, এলাচের মুখ দুটো ফাটিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দেব, সামান্য পরিমাণে আদা কুচি দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ফুলকপি আর আলু এর মধ্যে দিয়ে দেব। আলু ফুলকপি দেওয়ার পরে আমি একটু মিক্স করে নিলাম। এবারে আমি পরিমাণ মতো গুঁড়ো মশলার উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি তাই সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলার সাথে সবজিগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি।
আলু ফুলকপি আমি মশলার সাথে প্রায় কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা চিরাগুলো এর মধ্যে দিয়ে দেব। সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। ফুলকপি, আলু এবং চিরা মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আলু আর ফুলকপিগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা এবারে আমি চেক করে নেব। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, ফুলকপিগুলোও খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় শেষের পথে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। এবারে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব।
এই যে দেখুন বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।